হ্যালো বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো একদম চটপটা স্বাদের আমলকির আচার। একবার বানিয়ে আপনারা সারা বছর খেতে পারবেন। এটা বানানো ভীষণই সহজ আর কম সময়ে তৈরি হয়ে যায়। আমলকির আচার বানানোর জন্য এখানে আমি নিয়েছি 600 গ্রাম আমলকি, ভালো করে ধুয়ে রেখেছি। এবার এদিকে দেখুন কড়াইতে 1 কাপ মতো জল দিয়েছি। তারপরে কড়াইয়ের উপরে এরকম একটা ছিদ্রযুক্ত থালা দিয়ে এবারে আমলকিগুলো দিয়ে দিচ্ছি। আমলকি কিন্তু সরাসরি জলে সিদ্ধ করবেন না, এইভাবে কিন্তু আমলকিটা ভাপিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি ঢাকা চাপা দিয়ে সবার প্রথমে 3 মিনিট রেখেছি। 3 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে এবার এগুলোকে একটু নাড়াচাড়া করে একটু উল্টে পাল্টে দিতে হবে, যাতে সমান দিকটা খুব ভালোভাবে সিদ্ধটা হয়। সরাসরি জলের মধ্যে না দিয়ে যদি এইভাবে ভাপানো হয় তাহলে কিন্তু এই আচারটা 1 বছর পর্যন্ত ভালো থাকে। দেখুন আরও 3 মিনিট আমি রেখে দিয়েছিলাম, 3 থেকে 4 মিনিট। তারপরে গ্যাসটা কিন্তু অফ করে রেখেছিলাম। আর দেখুন আপনারা দেখেই বুঝতে পারবেন আমলকির গায়ে কিন্তু এরকম ফাটা ফাটা দাগ চলে আসবে এটা যদি ভালোভাবে সিদ্ধ হয়। প্রত্যেকটার গায়ে কিন্তু ফাটা ফাটা দাগ হয়েছে। এবার এটাকে পুরোপুরি ঠান্ডা করার পর এই যে আমলকিগুলো এভাবে ছাড়িয়ে নিতে হবে। এমনি এমনি কিন্তু দেখুন ছাড়ানো হয়ে যাচ্ছে খুব সুন্দরভাবে। এইভাবে প্রত্যেকটা কোয়া ছাড়িয়ে নিচ্ছি। এটা যদি সরাসরি জলের মধ্যে সিদ্ধ করা হয় তাহলে দেখবেন 1 সপ্তাহের মধ্যে কিন্তু একটা কেমন ফাঙ্গাস বা ছত্রাক এসে গেছে আচারে। এবার দেখুন প্রত্যেকটা ছাড়িয়ে নেওয়ার পর এদিকে একটা ফ্রাই প্যানে আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। এই আমলকির আচারের জন্য এটা স্পেশাল ভাজা মশলা, এই জন্য টেস্টটা দুর্দান্ত হয়। দেখুন এখানে ফ্রাই প্যানে দিয়ে দিলাম 1 চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে আর 15 থেকে 16টা গোলমরিচ। দিয়ে দিলাম হাফ চামচ মেথি, 1 চা চামচ মৌরি আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এবার গ্যাসের ফ্লেম লোতে রেখে এই মশলাটা কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে সমানভাবে এর কালারটা আসা পর্যন্ত। এই মশলাটা কিন্তু একদম লো আঁচেই ভাজতে হবে, এটা কিন্তু হাই আঁচে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু তাড়াতাড়ি কালারটা চলে আসবে আর স্বাদটা কিন্তু মোটেও ভালো আসবে না। দেখুন এর হালকা কালারটা চলে আসার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ কালো সর্ষে। এই মশলাটা তৈরি করার সময় সর্ষেটা কিন্তু পরেই দিতে হবে, এটা না হলে কিন্তু সর্ষেটা আগে দিলে কিন্তু পুড়ে যাবে মশলাটা আর খেতে একদম তেতো হয়ে যাবে। দেখুন ভাজা হয়ে গেছে। এবার ঠান্ডা হওয়ার পর আমি কিন্তু গুঁড়ো করে নেব। এবার দেখুন ফ্রাই প্যানে দিয়ে দিলাম 1 চা চামচ সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পাঁচ ফোড়ন। তারপরে দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা আমলকি। গ্যাসের আঁচ আমি এই সময় লো টু মিডিয়ামে রেখেছি। লো টু মিডিয়ামে রেখে আমলকিটা কিন্তু 1 থেকে 1.5 মিনিট একটু নাড়াচাড়া করে নেব। এর মধ্যে যে জলীয় ভাবটা আছে সেটা কিন্তু শুকিয়ে নিতে হবে আগে।
1-1.5 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য এমনি নর্মাল নুন, যেটা আমরা রান্নায় ব্যবহার করি, আর দিয়ে দিলাম সামান্য হলুদ কালারের জন্য। এবার এটা 10 থেকে 15 সেকেন্ড একটু হালকা ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা শুধু কালার হবে তার জন্য দিয়েছি, এটা যদি অপশনাল, আপনারা যদি পছন্দ না করেন তাহলে নাও দিতে পারেন। দেখুন লঙ্কার গুঁড়োটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে এটা 10 থেকে 15 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিতে হবে। আমলকির থেকে কিন্তু পুরো জলীয় ভাবটা কেটে গেছে আর একদম শুকনো শুকনো হয়ে গেছে দেখুন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আখের গুড়। এখানে আছে 300 গ্রাম আখের গুড়, যেহেতু আমি 600 গ্রাম আমলকি নিয়েছি সেই জন্য 300 গ্রাম গুড় দিয়ে দিচ্ছি। গুড়টা দেওয়ার সময় গ্যাসের আঁচ কিন্তু একদম লোতে রাখবেন, লোতে রেখে কিন্তু এটা মিশিয়ে নিতে হবে আমলকির সঙ্গে। এখানে আপনারা গুড়ের জায়গায় চিনি বা গুড়ের বাতাসাও দিতে পারেন। দেখুন লো আছে, কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর পুরো এটা গলতে শুরু করেছে। আখের গুড়টা কিন্তু গলে পুরো মিশে গেছে আমলকির সঙ্গে। তারপরে মিশে যাওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বিট নুন। বিট নুন দিলে আচারের টেস্টটা কিন্তু আরও সবথেকে বেশি ভালো হয়। আমলকিটা যেহেতু একটু টক ভাবটা বেশি, তার জন্য বিট নুনটা একটু বেশি করে দিতে হবে। এখানে আমি 1.5 চামচ বিট নুন দিয়ে দিয়েছি। বিট নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর তারপরে গ্যাসের আঁচ একদম লোতে রেখে এটা ঢাকা চাপা দিয়ে 2 থেকে 3 মিনিট কিন্তু রান্না করে নিতে হবে। 3 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন আমলকি কিন্তু মোটামুটি তৈরি হয়ে এসেছে। এবার সবশেষে দিয়ে দিতে হবে যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি এখানে। তবে একদম মিহি পাউডার করবেন না, একটু হালকা দানা দানা মতন থাকবে সেইভাবে গুঁড়ো করে নিতে হবে। আচারের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এটাকে 1 বছর পর্যন্ত ভালো রাখার জন্য এর মধ্যে আমি মিশিয়ে দেব 2 চামচ মতো, 2 টেবিল চামচ ভিনিগার। ভিনিগার দিলে কিন্তু আচার কিন্তু একদম নষ্ট হবে না, এটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। ভিনিগার দিয়ে ভালো করে মিশিয়ে 1 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসটা অফ করে দিতে হবে। একদম রেডি হয়ে গেছে। এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আরেকটু জমে যাবে। তারপরে পুরোপুরি ঠান্ডা হওয়ার পর কাচের জারে রেখে দেবেন। তাহলে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।